Hello guys, welcome back to Affi's vlog. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। বিয়ের পর প্রথমবার চলে এলাম শরৎচন্দ্রের বাড়িতে, তো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, তো চলো দেখতে থাকো।
প্রথমতই আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো টোটো কাকুও ঠিক টাইমে এসে হাজির। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা, আর এরা এখানে লুডো খেলায় ব্যস্ত। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি আমাদেরই সেই গন্তব্য স্থান শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি।
বাইরের চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। আর এখানে মহেশ গল্প থেকে কিছু কথা লেখা আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে প্রবেশ পথে কোনো টাকা লাগে না। তো চলো তোমাদেরকে বাড়ির বাইরে আর ভিতরটা পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাবো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই বাড়িতে বারোটা বছর তিনি কাটিয়েছেন, আর এই বাড়িতে বসে তিনি অনেক কাব্য রচনা, অনেক গল্প তিনি লিখে গেছেন। শরৎবাবুর এই উনিশ শতকের বাড়ি আমাদেরকে মনোমুগ্ধ করার মতো একটা প্রতিভা দেয়। তো চলো তোমাদেরকে ভিতরটা ঘুরে দেখাই। এটা হচ্ছে সিঁড়ির থেকে ঢুকে যেই পথটা, তো এখানে ডান দিকে সিঁড়ি থেকে উঠে তোমাদেরকে দোতলায় যেতে হবে। দোতলায় এসে তোমরা চারিদিকটা অনেক ভালো করে দেখতে পারবে। তো তোমাদেরকে একটা তথ্য জানিয়ে দিই, তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে যদি তোমরা ঘুরতে আসো, সকাল দশটা থেকে বারোটা আর বিকাল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এই বাড়িটি এখন দেখাশোনা করেন শরৎবাবুর নাতি জয় চট্টোপাধ্যায়। স্বাধীনতা আন্দোলনের সময় বহু বিপ্লবী এই বাড়িতে এসেছিলেন। শরৎবাবুর ব্যবহার করা বহু জিনিস এই বাড়ির মধ্যে রাখা আছে। তো বহু মানুষ আমাদের মতো ছুটে আসে এই প্রতিভাগুলোকে দেখার জন্য। তো বাইরেটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর সেই দূরেই আছে রূপনারায়ণ নদী। এই নদীকে ঘিরে তিনি অনেক কাব্য রচনা লিখেছিলেন। তো তোমরা হাতে একদিন সময় নিয়ে প্লিজ এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ঘুরে দেখো। বহু জিনিস তোমরা দেখেছো, কিন্তু উনিশ শতকের এই জিনিসগুলো দেখে তোমাদের একটা অন্যরকমই ফিল আসবে। তো চলো তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাই। এরপর আমরা যাব রূপনারায়ণ নদীর পাড়ে। তো এই জায়গাটা প্রথমে ঘুরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের ঘুরতে আসার উদ্দেশ্য হলো, বিয়ের পর প্রত্যেকটা শালির আবদার থাকে জিজুদের কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার। তো কাছাকাছির মধ্যে আমাদের এই দেউলটি জায়গায় ছিল। তো দেউলটি মানেই হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, তো আমরা সেখানেই চলে এসেছি। তো চলো দেখতে থাকো অফিস ব্লগ।
এরপর আমি সিঁড়ি থেকে নেমে বাইরেটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। প্রকৃতিকে ঘিরে এই বাড়ি বারান্দা আমাদেরকে একটা সুন্দর অনুভূতি দেয়। আর তোমরা যে কেউ এখানে এলে সত্যি বলছি মনটা অনেক শান্তির লাগবে।
আর আমি
আমি কিন্তু সত্যি একদমই ভালোভাবে শাড়ি পরতে পারি না, এই শাড়িটা আমাকে আমার বোন পরিয়ে দিয়েছে, কীরকম লাগছে প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও। এখানে চারিপাশটা আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট। পরে আমরা যে জায়গাটায় যাব তোমাদেরকে প্রথমে বললাম রূপনারায়ণ নদীর দিকে আমরা যাব, তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এই জায়গাটা সত্যি বলছি আমার খুবই ভালো লেগেছে, বহু মানুষের মুখে শুনেছি এই জায়গাটা, আজ আসতে পেরে সত্যিই আমার খুব ভালো লেগেছে। তোমরা যারা এখানে আসবে আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে।
আর আজ সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমরা কেউ কাউকে না জানিয়ে একই কালারের সেম সেম ড্রেস সবাই পরে এসেছি। আমরা যখন সবাই একসঙ্গে বেরোই তো আমরা সবাই সবার দিকে দেখছি যে এটা কি করে হতে পারে। তো সত্যি ব্যাপারটা অন্যরকম। আমরা কিন্তু কেউই জানতাম না যে সবার ড্রেসের কালার প্রায় একই রকম।
মানে সত্যি এটা কিন্তু অনেক মজার ব্যাপার। আমরা এখন চলে এসেছি রূপনারায়ণ নদীর দিকে। তো চলো তোমাদেরকে এই সবটুকু
ঘুরে দেখাবো। তো শরৎ কুঠি থেকে রূপনারায়ণ নদী হচ্ছে প্রায় এক মিনিট হাঁটার পথ। আপনি এক মিনিট হেঁটে এলেই এই অপূর্ব সুন্দর রূপনারায়ণ নদী দেখতে পাবেন। এই রূপনারায়ণ নদীকে ঘিরেই তিনি অনেক কিছু লিখে গেছেন। আমাদের মতো বহু মানুষই এখানে এসেছে এই শান্তিটাকে উপভোগ করার জন্য। আর বিশ্বাস করো, এই রূপনারায়ণ নদীর পাশে বসতেই একটা অন্যরকম শান্তি অনুভব করা যায়। আর আমরা যেই টাইমটাতে এসেছি সেই টাইমটাতেই সূর্যটা আর এই নদীগুলো খুবই সুন্দর লাগছিল। তোমরা হয়তো আমাদের ভিডিওটা দেখেই বুঝতে পারছো। আর আমাদের সঙ্গে যারা সবাই এসেছিলো তারা অনেক ফটো ভিডিও তখন শ্যুট করছিল। আমরা এখানে অনেক মজা করেছি। আর কি সুন্দর লাগছে একবার সবাই দেখো। তো প্লিজ আমি এইটুকুই তোমাদেরকে বলবো, একবার হলেই এই জায়গাটা ঘুরে যাও ফ্যামিলির সবাইকে নিয়ে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। ভাবলাম একটু নিচে নামা যাক, আর দেখো সবাই কত সুন্দর ফটো নিচ্ছে, তো আমিও ভাবলাম একটু নিচে নেমে ফটো নেব। আর এইটুকুই তোমাদের কাছে প্লিজ রিকোয়েস্ট করব মন থেকে, আমার চ্যানেল অফিস ব্লগ যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে। অনেক কষ্ট করে একটা মানুষ ইউটিউবের ভিডিও বানায়, তো তোমরা যদি আমার পাশে থাকো আশা করি আমার খুবই ভালো লাগবে। নতুন নতুন আরও ভিডিও বানাবার চাহিদাটা অনেক বেড়ে যাবে, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো।
জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আমি এটা নিয়ে দু তিনবার এই জায়গাটায় গেছি। আর দুঃখজনক ব্যাপার হচ্ছে যে আমার যেই হাতের লাল পলাটা দেখছো সেটা হারিয়ে গেছে।
আমরা যখন বর্ধমানে ঘুরতে গিয়েছিলাম, জানি না এক সাইজ বড় ছিল, হাত থেকে কখন খুলে পড়ে গেছে। আর এই পৃথিবীতে কোনো জিনিস হারিয়ে গেলে পেলে বা কে কাকেই বা দেবে। যাই হোক, আমার একটাই পড়ে গেছে, আর একটা আছে। আর এখানে দেখো, এরা সেই ছোটোবেলায় আমরা মজা করতাম না, ছোট ছোট ঢিল নিয়ে, এটা কিন্তু গ্রামের মানুষরাই জানবে, ছোট ছোট ঢিল নিয়ে কতটা দূর যায়, সেই রকমই এরা খুব মজা করছে। আর সবথেকে বড় কথা, ফ্যামিলির সবাই একসঙ্গে ঘুরতে এলে খুবই ভালো লাগে, এই অনুভূতিটা মানে খুবই সুন্দর। আর তোমরা সবাই জানো কি না জানি না, আমার ঘুরতে খুবই ভালো লাগে। তোমরা যারা যারা আমার ভ্লগ দেখছো, তারা যদি কোনো জায়গায় ঘুরতে যাও প্লিজ আমাকে একটু নিয়ে যেও, আমি চলে যাব তোমাদের সঙ্গে। আমার মতো ঘুরতে কারা ভালোবাসো প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আমরা অনেকটা হেঁটে হেঁটে এখানে চলে এসেছি, আর সবাই জুতোটা অনেকটা দূর খুলে এসেছি, কারণ এখানে ছোট ছোট কিছু একটা কাটা ছিল। তো যাই হোক, আমরা এই সব কিছু ঘুরে নিয়েছি, আর আমাদের তো খুবই ভালো লেগেছে। আর এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসছে, এখানে আমরা চানা, ফুচকা আর আইসক্রিম খেয়েছি। এরপরে যাব আমরা হচ্ছে বাড়ি, বাড়ি বলতে বাড়ি না, আমরা এরপরে যাব আশীর্বাদ রেস্টুরেন্ট। যেহেতু ওদের জিজু ওই ফার্স্ট টাইম ওদেরকে নিয়ে বেরিয়েছে, তো কিছু তো খেতেই হবে, তাই না? আশীর্বাদ রেস্টুরেন্টটা কিন্তু আমাদের বাড়ির পুরোই পাশে, আর আমরা অনেকটা চলে এসেছি, ভেবেছি এখানেই খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ি যাব। তো আমরা প্রথমে অনেক কিছু অর্ডার দিয়ে দিয়েছি, তো তোমরা দেখে নাও আমরা কী কী অর্ডার দিয়েছি। কে কোন জিনিসটা খেতে ভালোবাসে সেই অনুযায়ী অর্ডার দেওয়া হয়েছিল। তো আমরা এখানে সবাই অনেক মজা করে খেয়েছি, মজা করে ঘুরেছি। আর আমরা যখন আসছিলাম তখনও টোটোতে আমাদের প্রচুর মজা হয়েছে, প্রচুর আনন্দ হয়েছে। এইভাবেই যেন সারা জীবন মানে থাকতে পারি। আর ঘুরতে নিয়ে যেতে সবাইকে খুব ভালো লাগে, আর আমার তো ভীষণ ঘুরতে ভালো লাগে। আমার মতো কার কার ঘুরতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আর আমার ভ্লগ যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।